পাশা শহরের এক কোণে একটা ছোট গলির ভেতর একটা পুরনো টিনের গ্যারেজ ছিল। টিনগুলো পুরোপুরি মরিচা ধরে গিয়েছিল, হাওয়া বইলে টিন থেকে ঠন ঠন শব্দ হতো। ভিতরে অনেক পুরনো সাইকেল ছিল, কারো চেন ছেঁড়া, কারো স্পোক বেঁকে গেছে। গ্যারেজের এক কোণে বসেছিল পনেরো বছরের এক ছেলে, তার নাম নরেন। তার গায়ে পুরনো ময়লা কাপড়, তাতে তেল আর ধুলো লেগে কালো হয়ে গেছে। কিন্তু তার চোখে ছিল অদ্ভুত এক ঝিলিক, যেন সেই পৃথিবীর থেকে আলাদা কিছু ভাবছে। নরেনের বাবা দীনবন্ধু গ্যারেজের পাশে ফুটপাথে একটা ছোট দোকান চালাত। সেখানে বিড়ি, সিগারেট, ঠান্ডা পানীয় আর চিপস বিক্রি হতো। দোকানটা ছোট ছিল, কিন্তু দীনবন্ধুর জীবনের একমাত্র ভরসা সেটাই। সকালে দোকান খোলেন, রাতে বন্ধ করেন, তারপর ছেলের সঙ্গে একটু খেয়ে ঘুমিয়ে পড়েন। জীবনটা কষ্টের হলেও শান্ত ছিল, যতদিন না পাশা থানার দুই পুলিশ অফিসার তাদের জীবনে ঢুকেছিল। এক বিকেলে রোদ হালকা হলে গলির মুখে একটা পুলিশ জিপ ঢুকল। তাতে দুজন অফিসার ছিল, গণেশ আর সুব্রত। দুজনের চোখে সানগ্লাস, মুখে গর্বের ভাব। তারা সোজা দীনবন্ধুর দোকানের সামনে এসে বলল, দুটা কোল্ড ড্রিঙ্ক দেই আর একটা করে গোলফ্লেক। দীনবন্ধু চুপচাপ বোতল খুলে দিল। তারা নিশ্চিন্তে খেল, ধোঁয়া ছাড়ল, তারপর টাকা না দিয়ে চলে গেল। দীনবন্ধু ধীরে বলল, স্যার, পঞ্চাশ টাকা হলো। গণেশ তার মুখের সামনে ধোঁয়া ছেড়ে বলল, কি, পুলিশকে টাকা দেবে? সুব্রত হেসে বলল, বুড়ো, কাল থেকে যদি তোকে দেখি দোকান ভেঙে দেব। দুজন হেসে চলে গেল। দীনবন্ধুর হাত কাঁপছিল, মুখে ঘাম। দূর থেকে সব দেখছিল নরেন। তার হাতে থাকা স্ক্রুড্রাইভার শক্ত করে চেপে ধরল। বুকের মধ্যে রাগ ফুঁসে উঠল, কিন্তু মুখে কিছু বলল না। জানত কিছু বললে বিপদ হবে। দিন কেটে যেতে লাগল। ওই দুই অফিসার রোজ আসত, কখনো সিগারেট, কখনো ঠান্ডা পানীয় নিত, কখনো হাসত, কখনো ধমকাত, কিন্তু টাকা দিত না। দীনবন্ধু কিছু বলতো না, শুধু মাথা নিচু করত। কিন্তু নরেনের চোখের আগুন দিনে দিনে আরও বাড়ছিল। এক রাতে গ্যারেজ বন্ধ করে নরেন বাবার পাশে বসেছিল। দীনবন্ধু বলল, বাবা, পুলিশের সঙ্গে ঝামেলায় যাস না, পুলিশ মানেই ঝামেলা, আমাদের মতো গরিব লোকের কিছু হয় না। নরেন আসতে বলল, কিন্তু বাবা, কেউ ভুল কাজ করলে আমরা চুপ থাকলে সেটা ঠিক হয়? দীনবন্ধু তার ছেলের চোখের দিকে তাকালো, চোখে ছিল জেদ। কিছু বলল না। পরের সকালে নরেন গ্যারেজে কাজ করছিল, তখন দেখল একটা বড় গাড়ি যাচ্ছে, তাতে পাশা থানার বড় অফিসার বসে আছে। নরেনের মাথায় একটা ভাবনা এলো। সে দৌড়ে গাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। ড্রাইভার ব্রেক মারল। অফিসার জানলা নামিয়ে রেগে বলল, কি করছিস, মরবি নাকি? নরেন ভয় পেয়ে বলল, স্যার, আমার বাবার দোকান থেকে দুই পুলিশ রোজ জিনিস নিয়ে যায়, টাকা দেয় না, খারাপ কথা বলে, স্যার কিছু করুন।
অফিসার হেসে বলল, এসব বাজে কথা নিয়ে আমার কাছে আসছিস? পালিয়ে যা, নালে তোর গ্যারেজ ভেঙে দেব। গাড়ি চলে গেল। নরেন ধুলোয় দাঁড়িয়ে রইল, চোখে জল, মনে আগুন। ভাবল, শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে বদলা নেব। সেই রাতে নরেন নদীর ধারে বসেছিল। হাতে পুরনো কাগজ, একটা ডায়েরি আর ফোনবুক। সে তাতে নাম্বার আর ঠিকানা দেখছিল, ডিএম, এসপি আর বড় বড় অফিসারের। তার মাথায় তৈরি হচ্ছিল এক বিপজ্জনক কিন্তু চালাক পরিকল্পনা। পরদিন সকালে পাশা জেলার পোস্ট অফিসে একটা খাপ পড়ল। তাতে লেখা ছিল, পাশা থানার দুই পুলিশ অফিসারকে এক সপ্তাহের মধ্যে মেরে ফেলা হবে, যদি বাঁচাতে পারো বাঁচাও। কোনো নাম বা সই ছিল না, শুধু ভয়। চিঠিটা প্রথমে ডিএম জয়ন্ত কুমারের টেবিলে গেল। তিনি পড়ে বললেন, এটা কি মজা? পাশে থাকা অফিসার বলল, thank you, মজা করেছে স্যার। কিন্তু সেই দিনই একই চিঠি গেল এসপি আর কালেক্টরের কাছেও। সবাই চিন্তায় পড়ল। দ্বিতীয় দিনে আবার চিঠি এলো, এখন মাত্র পাঁচ দিন বাকি। সবাই ভয় পেয়ে গেল। থানায় জরুরি মিটিং ডাকল। অফিসাররা অস্থির হয়ে উঠল। কেউ ভাবছে হয়তো তারই নাম সেই তালিকায়। তৃতীয় দিন আবার চিঠি এলো, এখন মাত্র চার দিন বাকি। থানার মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবাই তাদের পুরনো অন্যায় মনে করতে লাগল। এদিকে নরেন গ্যারেজে বসে সব খবর শুনছিল। তার মুখে হালকা হাসি। সে জানল, আসল শক্তি বন্দুকে নয়, মাথায়। রাতে দীনবন্ধু বলল, বাবা, শুনেছি কেউ পুলিশকে হুমকি দিচ্ছে, শহরে কি হচ্ছে? নরেন আসতে বলল, বাবা, কখনো কখনো মানুষকে তাদের ভুল বুঝতে শেখাতে হয়। দীনবন্ধু কিছু বুঝল না, কিন্তু টের পেল কিছু বদলে গেছে। পরের সকালে ডিএম জয়ন্ত কুমার নিজে থানায় এলেন। অফিসারদের সারি করে বললেন, তোমাদের মধ্যে কে এমন কাজ করেছ যার জন্য কেউ তোমাকে মারতে চায়? সবাই চুপ। তিনি বললেন, ঠিক আছে, আজ রাত পর্যন্ত ভাবো, কাল সকালে সবাই নিজের অপরাধ লিখে আমার টেবিলে দেবে। যে দেবে না, আমি ধরে নেব সেই লক্ষ্য। রাতে কেউ ঘুমায়নি। সকালে বারোটা কাগজ জমা হলো। তাতে লেখা ছিল ঘুষ খাওয়া, মিথ্যা মামলা লেখা, মানুষকে ভয় দেখানো, টাকা পয়সা নেওয়া। ডিএম রেগে বললেন, এরা পুলিশ নয়, মাফিয়া। তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলেন, আজ থেকেই নজন পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হলো, তিন মাস তদন্ত চলবে। খবরটা পত্রিকায় ছাপা হলো। শিরোনাম ছিল, পাশা থানার নয় পুলিশ অফিসার বরখাস্ত। নরেন গ্যারেজে বসে রেডিওতে খবরটা শুনল। তার মুখে ছোট্ট হাসি ফুটল। সে জানল, আসল শক্তি বন্দুকে নয়, মাথায়।
পাশা শহর যেন নতুন করে জেগে উঠেছিল। রাস্তায় লোকজন আলোচনা করছিল, এই শহরে এখন সত্যি কেউ আছে যে পুলিশের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে?
কেউ বলছিল, কে সেই মানুষ? কোনো রাজনৈতিক দলের লোক? কেউ আবার ফিস ফিস করে বলছিল, হয়তো কোনো অপরাধীর বদলা। আর এইসব ফিসফাসের ভিড়ে কোথাও এক কোণে নরেন বসে আছে, তার মুখে নিঃশব্দ হাসি। গ্যারেজের টিনের নিচে সাইকেলের চেন ঘুরছে, কিন্তু তার মাথায় ঘুরছে নতুন চিন্তা। সে জানে খেলা এখানেই শেষ হয়নি। শহর এখন কাঁপছে, কিন্তু এখন দরকার শেষ চালটা, যে চাল দিলে প্রশাসন বুঝবে একজন সাধারণ মানুষেরও বুদ্ধি বন্দুকের চেয়ে ধারালো হতে পারে। সন্ধ্যার সময় নরেন তার পুরনো খাতাটা খুলল। খাতার পাতায় ছেঁড়া ছেঁড়া অক্ষরে লেখা কিছু পরিকল্পনা, কিছু নাম, কিছু ফোন নম্বর। সে আর একটা নতুন চিঠি লিখল। এবার কাগজে কোনো রক্তচাপা হুমকি নয়, কিন্তু তার ভাষায় ছিল অদ্ভুত এক বিদ্রুপ। আর মাত্র তিন দিন বাকি। দুই অফিসারকে বাঁচাতে পারলে বাঁচাও, সময় কারোর জন্য থেমে থাকে না। চিঠি আবার পৌঁছল জেলা শাসকের অফিসে। ডিএম জয়ন্তকুমার চিঠিটা পড়েই টেবিলের উপর রাখলেন, গভীরভাবে ভাবলেন। তার মুখে উদ্বেগের ছাপ। তিনি এখন জানেন এটা কোনো মজা নয়। এই চিঠিগুলোর পেছনে যে আছে সে কেবল ভয় দেখাতে চায় না, বরং কাউকে শিক্ষা দিতে চায়। কিন্তু কে? তিনি ফোন তুললেন থানার বড়বাবুকে। কাল সকালে আমি আবার থানায় আসছি, সব অফিসারদের ডেকে রাখবেন। সকালবেলা মিটিং ডাকল জয়ন্ত কুমার। অফিসাররা সারি বেঁধে দাঁড়িয়ে, তাদের মুখে ভয়। কিছুদিন আগেই নয়জনকে সাসপেন্ড করা হয়েছে, এখন কে জানে কার নাম আসবে পরের তালিকায়। ডিএম গম্ভীর গলায় বললেন, তোমাদের অপরাধ আমি জানি। এখন জানতে চাই এই হুমকি কে দিয়েছে। তোমাদের মধ্যে কেউ কি জানে এমন কোনো লোক আছে যে তোমাদের ক্ষতি করতে পারে? কেউ উত্তর দেয় না। কেবল এক তরুণ অফিসার চুপচাপ বলে, স্যার, আমাদের থানায় কিছুদিন আগে এক বাচ্চা ছেলে এসছিল, নরেন নাম। তার বাবার দোকান নিয়ে অভিযোগ করতে এসছিল, আমরা তাড়িয়ে দিয়েছিলাম। ডিএমের চোখ স্থির হয়ে গেল। তার বাবার নাম? দীনবন্ধু স্যার, অফিসার উত্তর দিল। ডিএম একটু চুপ করে বললেন, ঠিক আছে, আমি খোঁজ নিচ্ছি। তিনি গাড়িতে চেপে বেরিয়ে পড়লেন পাশা শহরের গলির দিকে। গ্যারেজের সামনে এসে গাড়ি থামালেন। দেখলেন এক কিশোর পুরনো সাইকেলের চেন তেল মাখছে। নরেন তাকিয়ে দেখল, এই সেই বড় অফিসার যার গাড়ির সামনে একদিন দাঁড়িয়েছিল সে। বুকের ভেতর কেমন একটা ধকধক শুরু হল, কিন্তু মুখে শান্ত ভাব। তুই নরেন? ডিএম জিজ্ঞেস করলেন। নরেন মাথা নেড়ে বলল, হ্যাঁ স্যার। তোর বাবার দোকান কোথায়?
নরেন দেখিয়ে দিল। দীনবন্ধু তখন দোকানে বসে লোকজনকে সিগারেট দিচ্ছেন। ডিএম গাড়ি থেকে নেমে তার দিকে এগিয়ে গেলেন। আপনি দীনবন্ধু? হ্যাঁ স্যার, বলুন। বৃদ্ধ কাঁপা গলায় উত্তর দিলেন। আপনার ছেলেটা খুব বুদ্ধিমান মনে হচ্ছে, জয়ন্ত কুমার হেসে বললেন। এই শহরে অনেক কিছু বদলে যাচ্ছে, আপনি জানেন? দীনবন্ধু কিছু না বুঝে মাথা নাড়লেন। ডিএম কিছুক্ষণ চুপ করে দোকানের চারপাশে তাকালেন, তারপর গাড়িতে উঠে চলে গেলেন। নরেন অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। সেই রাতেই নরেন লিখল তার শেষ চিঠি। এবার কোনো হুমকি নয়, বরং কৃতজ্ঞতার ভাষা। ধন্যবাদ আপনাকে একজন সাধারণ মানুষকে বিচার দেওয়ার জন্য। আমি আশা করব পাশা শহরে আর কোনো পুলিশ অফিসার গরিব মানুষকে অপমান করবে না। নিচে সে আঁকল একটা ছোট্ট সাইকেলের ছবি, তার পরিচয়, তার প্রতীক।